মন তুই চিনলি না রে, জানলি না রে।
চেনানোর জন্যই তোকে ধরে এনেছি টিক্কা।
বেদব, তুই মহান শিল্পী রে বহুত অপমান করছস। তরে আমি কইল তোর বাপের ফোন আইছে, হান্দায় দিব নে, হান্দায় দিব ল।
হ্যালো
স্যার শোনো, টিক্কা আমার লোক, ওকে সাইরে দাও।
Wrong number.
এই হালারপুর, রং নম্বর হইব কেন? রং নম্বর হইব কেন?
পীরের বাচ্চা ফোনটা লাগিয়ে দিল।
ইন্সপেক্টর কথন খাড়ায় থাকুম, আমার বিশান দাইরে ডাইকা দে, আসন বিছাইবার ক। জানোস না আমি আসন ছাড়া বইবার পারি না। Shut up! ইস, আবার ইংরেজি মারাও। আইতাছে তোর বাপে, বাইরে তোর কপালে একটা আমি উষ্টা মারুম।